কসবাকাণ্ডের জের কলেজের অস্থায়ী কর্মীর পদ থেকে বরখাস্ত মনোজিৎ মিশ্র। ধৃতদের মধ্যে আরও দুই ছাত্রের নামও রয়েছে, একজন জেব আহমেদ এবং অন্যজন প্রমিত মুখোপাধ্যায়। কলেজে এখনও পড়াশোনা চালাচ্ছিলেন তারা। জানা গিয়েছে তাদের স্টুডেন্টশিপ বাতিল করা হয়েছে, অর্থাৎ অভিযুক্তদের কেউই আর ওই প্রতিষ্ঠানে ফিরতে পারবেন না। ইতিমধ্যে তিনজনই গ্রেফতার হয়েছেন। গত শুক্রবার সকাল থেকেই কসবার আইন কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়। নির্যাতিতা দাবি করেন, গত পঁচিশ জুন বুধবার সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল কলেজে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপরে চড়াও হন তিনজন। গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কাউকে কিছু না বলতেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেন নির্যাতিতা। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই সূত্র ধরেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলছে তদন্ত। কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত ছিলেন কলেজের অস্থায়ী কর্মী এবং শাসক দলের ছাত্র সংগঠনের এক প্রাক্তন ছাত্র। ঘটনার ছদিন পর সেই অভিযুক্তকে অবশেষে বহিষ্কার করল কলেজ কর্তৃপক্ষ। শিক্ষা দপ্তরের কড়া নির্দেশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে কলেজের তরফ থেকে। প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী। কান পাতলেই শোনা যেত তার দাপটের কথা। কলেজে একসময় পড়েছেন, পরে অস্থায়ী কর্মীর চাকরি পান। বিভিন্ন অভিযোগে নাম জড়ালেও এতদিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। এবার বিকাশ ভবনের হস্তক্ষেপে তাকে বহিষ্কার করা হয়েছে। ঘটনার পর থেকেই কলেজ চত্বরে বহিরাগত তত্ত্ব উঠে এসেছে। অভিযোগ উঠেছে, অভিযুক্তের মদতে কলেজে ভর্তির নামে টাকা নেওয়াও হতো। সব মিলিয়ে নতুন করে নিরাপত্তা এবং নিয়ম কানুনে কড়াকড়ি আনতে চাইছে কলেজ কর্তৃপক্ষ। কলেজ ক্যাম্পাসে বহিরাগতদের আনাগোনার ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনতে চলেছে কলেজ কর্তৃপক্ষ। এদিকে গণধর্ষণ কাণ্ডের তদন্ত এগোচ্ছে দ্রুত গতিতে। নির্যাতিতাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে বলেও জানা গিয়েছে। দ্বিতীয়বার মেডিকেল পরীক্ষার কথাও জানা গিয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, সময় কলকাতা।